বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বশক্তিমান আল্লাহ তাআলা রাব্বিল আলামিন। সকালবেলা বাগানের ভিতরে হাঁটতেছি তো মনটা খুব ভালো লাগলো। সকালবেলা বাগানের ভিতরে হাঁটলে শরীর ভালো থাকে, তার জন্য সকালবেলা বাগানের ভিতরে হাঁটতেছি। যখন সময় পাই তখন এই প্রকৃতির ভিতরে দিয়া, গাছপালার ভিতরে দিয়া হাঁটলে আপনার মন ভালো থাকে, শরীর ভালো থাকে। তার জন্য গাছপালার ভিতরে দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। গাছগুলি কত সুন্দর। এই বাগানের ভিতরে হাঁটলে মনটা ভালো হয়ে যায়, একদম ভালো হয়ে যায়, শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। গাছ কিন্তু আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ কিন্তু আমাদেরকে ছায়া দেয়, গাছ আমাদের বিশাল উপকার করে। যদি গাছ না থাকে, যে দেখেন রৌদ্রের তাপমাত্রা, গাছতলা আসলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু গাছ আমাদের বিশাল উপকার করে। এই প্রকৃতির ভিতরে আইলে তখন শরীরটা ঠান্ডা হয়ে যাবে। একটা বাগানের ভিতরে হাঁটলে, আমি সকালবেলা বাগানের ভিতরে হাঁটতেছি, একদম আমার মনটা ঠান্ডা হয়ে গেছে। গাছের নিচে হাঁটলে আপনার শরীরে অক্সিজেন দেয়, তো বিভিন্ন রোগের থেকে মুক্তি পাওয়া যায়। গাছের তলেতে হাঁটলে, সবসময় বাগান দিয়ে হাঁটলে, খালি পায়ে হাঁটলে, গ্রামের ভিতরে আগে থাকলে তো গাছতলাতে হাঁটতাম, খালি পায়ে হাঁটতাম, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ আমাদের, তাহলে এগুলি আমরা ভোগ করতাম। এখন তো শহর বন্দরে থাকার পর এগুলি আর ভোগ করতে পারি নাই, তারপর আমাদের এই অবস্থা হয়। কিন্তু আমাদের সর্বত্র বড় কথা, শহরে যেরকম মানুষ থাকে তাদের যেরকম রোগ বেশি চাপ দেয়, গ্রামের মানুষের কিন্তু এত রোগ নাই। কারণ গ্রামের মানুষ আপনার তাজা শাক সবজি খায়, গাছতলা দিয়ে হাঁটে, বাগানে দিয়ে হাঁটে, এই জন্য তাদের শরীর ভালো থাকে। তাহলে আমাদের শহরের মানুষের অত এগুলি নাই, পাবো কোথায়? গাছপালা নাই, ওর বাগান নাই। তারপরে যতটুকু সম্ভব থাকে তাহলে চেষ্টা করবেন সবাই বাগানের ভিতরে গাছপালা তলাতে ছায়া দিয়ে হাঁটার জন্য, তাহলে শরীর মন সব কিছু ভালো থাকবে ইনশাল্লাহ, স্বাস্থ্য ভালো থাকবে। আমি যখনই সময় পাই তখনই আমি চলে আসি গাছতলা, এদিকে এদিকে বসে থাকি। কিন্তু গাছ আমাদের বিশাল উপকার করে। যদি আপনার প্রয়োজন না থাকে তাহলে গাছ কাটবেন না। গাছ আপনার বিশাল উপকার করে। গাছ আপনার ছায়া দেয়, অক্সিজেন দেয়, ফল দেয়। এই যে আমার মাথার পিছনে দেখেন একটা জাতীয় ফল কাঁঠাল। এই ফলটা এমন স্বাদের, এমন শক্তি, বহুত রোগের উপকার করে এই ফলটা। কিন্তু এই ফলটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় হিসাবে 12 মাসে, কিন্তু এখান থেকে সিজন আপনার জ্যৈষ্ঠী মাস থেকে হলো, জ্যৈষ্ঠী বাংলা বলে জ্যৈষ্ঠী, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, 3-4 মাস আমাদের দেশে অ্যাভেলেবেল এই ফলটা পাওয়া যায়। এটা আমাদের বাংলাদেশের দামও তো কম। এর একটা কাঁঠাল কিনতে পারবেন 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, হয়তো বড়গুলি 200 টাকা আছে। কিন্তু এই ফলটা হলো আমার জাতীয় ফল কাঁঠাল। এই ফলটা আমাদের বিশাল উপকার, রোগের উপকার করে, অনেক কিছু করে। যখনই সময় পাই তখন আমার এই সবুজ শ্যামল প্রকৃতির নিচে আমি একটু হাঁটাকুটা করি, শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে। তাহলে আপনাদের সাথে শেয়ার করি যখনই আসি। আমি বাগানের ভিতরে হাঁটতেছি তো, হাঁটার টাইম আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি। বন্ধুরা, আমার সবাই যে ভালো জানবেন এমন কোনো কথা না, ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, তাই না? তাহলে সুন্দর জিনিসগুলি সুন্দর বলবো, মন্দ জিনিসগুলি মন্দ বলবো, তারপরে আপনার জীবন আমার জীবন সুন্দর হবে, তাই না? আমি দাঁড়িয়ে রয়েছি বাগানের ভিতরে। তাহলে আবারও বলেছি সবার জন্য দোয়া এবং শুভকামনা। কত সুন্দর বাগান গাছপালার নিচে হাঁটলে মন মানসিকতা সবসময় ভালো থাকে। কিন্তু হাসি দিয়ে কথা বলা, হাসি খুশি চলা একজন মানুষের বড় ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছে, হাসি দিয়ে কথা বলবা, মানুষের সাথে হাসি দিয়ে চলবা, সর্বত্র ইবাদত। তাহলে এই হিসাবে আমরা একজন মানুষ আরেকজনের সাথে মহব্বত, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে আমরা থাকবো, চলবো, সর্বত্র বড় কথা হলো। ঠিক আছে না বন্ধুরা? তারপরে আপনাদের সাথে সকালবেলায় শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমি যতদিন বেঁচে থাকি সবার সাথে মিলেমিশে থাকতে পারি, এটাই আমি কামনা করি। কারণ আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি চিরদিন থাকবো না, আমি একদিন চলে যাব, রয়ে যাবে ভালো মন্দ, এই নিয়ে সলাপ আলোচনা করবে। তারপরে বন্ধুরা সবার কাছে দোয়া নিয়ে আজকের তো বিদায় নিলাম, চলে গেলাম। অন্য কোনো সময় আবার দেখা হবে। ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।